আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত শ্রদ্ধেয় দেশ ও দেশের বাইরের ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। অনরটল পাহাড় সম, অনরটল পাহাড় সম দাও সে মনের মিল।
দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় শ্রদ্ধেয় ভাই বন্ধুরা, আমার এই গজলটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই গজলটা আপনারা লাইক কমেন্ট ইনশাল্লাহ বেশি বেশি করবেন এবং তার সঙ্গে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি গুনাহগার, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।